একটা ব্যান্ড যাদের গান আজও নাসার মহাকাশ যাত্রায় বাজানো হয়, যাদের গানের গিটার সলোকে সোশ্যাল মিডিয়াতে প্রেমিক প্রেমিকার চাইতেও সুন্দর হিসেবে তুলনা করা হয়, যারা সঙ্গীতকে শুধু শব্দ নয়, দর্শন, বিজ্ঞান, আবেগ আর বিদ্রোহের রূপ দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা অন্য সময়ের প্রথম মিউজিক গল্প এপিসোডে কথা বলবো আপনাদের সবার প্রিয় লিজেন্ডারি ব্যান্ড পিংক ফ্লয়েড নিয়ে, যাদের গান শুনলে মনে হয় আপনি নিজের মাথার ভেতরে এক মহাকাশ ভ্রমণে বেরিয়ে পড়েছেন। চলুন শুরু করা যাক এক সঙ্গীত বিপ্লবের গল্প। লন্ডনের এক সাধারণ গ্যারেজে শুরু হয়েছিল পিংক ফ্লয়েডের যাত্রা। উনিশশো পঁয়ষট্টি সাল। লন্ডনের বড় বড় ব্যান্ড তখন ব্লুজ আর রকের পেছনে ছুটছে, কিন্তু চারজন তরুণ, Syd Barrett, Roger Waters, Nick Mason ও রিচার্ড রাইট একই পথে হাঁটতে চাননি। তারা চাইছিলেন সঙ্গীত যেন চিত্রকলা হয়, শব্দ যেন আবেগের স্রোত হয়, আর গান যেন মানুষের মনের গভীরে আলো জ্বালায়। এই চারজন তরুণের স্বপ্ন থেকেই জন্ম পিংক ফ্লয়েডের। একদম শুরুর সময়ে ব্যান্ডটির লিড ভোকাল ও গিটারিস্ট ছিলেন সিড ব্যারেট, ওয়াটার্স ছিলেন বেস ও ভোকালে, রিচার্ড রাইট ভোকাল এবং কিবোর্ডিস্ট হিসেবে, এবং নিক ম্যাসন ছিলেন ড্রামার। পিংক ফ্লয়েড নাম এবং এক মুহূর্তেই নেওয়া সিদ্ধান্ত। অনেক ব্যান্ড বছরের পর বছর নাম ঠিক করে, পিংক ফ্লয়েডের ক্ষেত্রে সিদ্ধান্তটা এলো কয়েক সেকেন্ডেই। Blues guitarist Blind Boy Fuller এর অ্যালবামে ব্লুজ ঐতিহাসিক পল অলিভারের লেখা তালিকা থেকে দুজন ব্লুজ গিটারিস্টের নাম একদিন হঠাৎ সিড ব্যারেটের নজরে আসে। নাম দুটি হল পিঙ্ক অ্যান্ডারসন ও ফ্লয়েড কাউন্সিল। এই দুজনের নামের প্রথমাংশ নিয়েই ব্যারেট পিংক ফ্লয়েড নামকরণ করেন। এই নামকরণের আগে ব্যান্ডটির আরও কিছু নাম ছিল, the Screaming Abdus, Tea Set, the Architectural Abdus. এই নামগুলো ক্রমান্বয়ে পরিবর্তিত হয়ে অবশেষে ব্যারেটের দেওয়া পিংক ফ্লয়েড নামটি স্থায়ী হয়। সেদিন কেউ আন্দাজই করতে পারেনি এই নাম একদিন মিউজিক ইতিহাসের বিরাট এক অংশ হয়ে যাবে। প্রথম গান, প্রথম বিতর্ক এবং প্রথম অ্যালবাম, এভাবেই ফ্লয়েডের শুরু। পিংক ফ্লয়েডের প্রথম সিঙ্গেল আর্নল্ড লেইন গানের গল্পটি ছিল এক অদ্ভুত লোককে নিয়ে, যে রাতের বেলা মেয়েদের কাপড় চুরি করে। বেশ কিছু রেডিও স্টেশন গানটি নিষিদ্ধ করে দেয়, কিন্তু নিষেধ যত বাড়ে মানুষ ততই গানটি শুনতে চায়। এভাবেই পিংক ফ্লয়েড প্রথম থেকেই প্রমাণ করে যে তারা অন্য ব্যান্ডের মতো নয়, তারা প্রচলিত নিয়মের বিরুদ্ধে দাঁড়ানো এক নাম।
প্রথম এককের পর ইএমআই পিঙ্ক ফ্লয়েডের দ্বিতীয় একক এমিলি প্লে প্রদর্শন করে। এটি যুক্তরাজ্যের টপ চার্টে ছয় নম্বরে চলে আসে। তখনই ব্যান্ডটি প্রথম বিবিসির জনপ্রিয় the look of the week এবং the top of the pops এর মতো জনপ্রিয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আর ব্যান্ডটির প্রথম প্রকাশিত অ্যালবাম হল the Piper at the Gates of Dawn. এটি উনিশশো সাতষট্টি সালের আগস্টে প্রকাশিত হয়। গিটারে প্রথম ইকো ডিলে ইফেক্ট ব্যারেটের ব্যবহার করা। এই অ্যালবামেই এই ইফেক্ট প্রথম ব্যবহার করা হয়েছিল। অ্যালবামটির সর্বাধিক জনপ্রিয় গান দুটি হল অ্যাস্ট্রোনমি ডোমিন এবং ইন্টারস্টেলার ওভারড্রাইভ। ব্যান্ডের লাইভ প্রচারের তালিকায় এ দুটি গানই বেশি জনপ্রিয় হয়ে ওঠে। ব্যান্ডটির প্রথম লাইভ কনসার্ট হয়েছিল লন্ডনের হাইড পার্কে। সময় তখন উনত্রিশ জুন উনিশশো আটষট্টি। সিড ব্যারেট, প্রতিভা, পাগলামি আর হারিয়ে যাওয়ার ট্র্যাজেডি। সিড ব্যারেট ছিলেন পিঙ্ক ফ্লয়েডের প্রথম জিনিয়াস এবং এখনও অনেকেই বলে থাকে পিঙ্ক ফ্লয়েডের সবচেয়ে ট্যালেন্টেড মিউজিশিয়ান ছিলেন সিড ব্যারেট। তার লেখা, সুর আর গিটার টেকনিক এমন সময় ছিল যখন ব্যান্ড জগতে কেউ এভাবে গান করার সাহস পায়নি। কিন্তু যত সাফল্য বাড়ল ততই বাড়ল তার এলএসডি ব্যবহার। ধীরে ধীরে তার মানসিক অবস্থা নিয়ন্ত্রণের বাইরে যেতে শুরু করল। স্টেজে দাঁড়িয়ে সিড গিটার হাতে থাকতেন, কিন্তু বাজাতেন না। কখনো হঠাৎ হেসে উঠতেন, কখনো চুপ করে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকতেন আলোর দিকে। একদিন ব্যান্ড স্টুডিওতে যাবে তারা গাড়িতে বসে। নিক বললেন, আজ সিডকে তুলব তো? ওয়াটার্স আস্তে করে বললেন, না, আজ না, আর কখনোই না। এই একটি বাক্যেই শেষ হয়ে যায় সিড ব্যারেটের পিঙ্ক ফ্লয়েড অধ্যায়। কিন্তু তার প্রভাব, পিঙ্ক ফ্লয়েডের জনপ্রিয় গান Wish You Were Here এর প্রতিটি লাইনে, শাইন অন you crazy ডায়মন্ডের প্রতিটি সুরে এখনও বেঁচে আছেন তিনি। ডেভিড গিলমোর, পিঙ্ক ফ্লয়েডের নতুন সত্তা। ব্যারেট চলে যাওয়ার পর হয়তো ব্যান্ডটি ভেঙে যেতে পারত, কিন্তু ঠিক তখনই ব্যান্ডে যোগ দেন লিজেন্ডারি ডেভিড গিলমোর। তার গিটার বাজানো ছিল পুরো পয়েট্রি। একটি নোটেও তিনি এমন অনুভূতি রাখতে পারতেন যা পুরো একটি প্যারাগ্রাফের মতো গভীর। তার কারণে পিঙ্ক ফ্লয়েড আরও লিজেন্ডারি, আরও মহাকাব্যিক হয়ে ওঠে। অনেকেই তাকে সর্বকালের সেরা গিটারিস্টের তালিকায় রাখেন এবং বাংলাদেশ সহ সারা বিশ্বের অনেক লিজেন্ডারি গিটারিস্টের অনুপ্রেরণা এই গিলমোর সাহেব। সিড ব্যারেট ব্যান্ডে থাকাকালীনই প্রকাশিত হয় তাদের দুটি জনপ্রিয় album, The Piper at the Gates of Dawn, A Saucerful of Secrets. Syd পরবর্তী সময়ে তাদের প্রকাশিত অন্যতম জনপ্রিয় কিছু অ্যালবাম হল More, Ummagumma, Atom Heart Mother, Meddle, Obscured by Clouds. Pink ফ্লয়েডকে সাফল্যের শীর্ষে নিয়ে যাওয়া অ্যালবামগুলো হল The Dark Side of the Moon, Wish You Were Here, Animals, The Wall এবং the final কাট। এগুলোর মধ্যেই আবার সর্বাধিক আলোচিত দুটি অ্যালবাম হল The Dark Side of the Moon এবং the wall. এই দুটি অ্যালবাম শুধু পিঙ্ক ফ্লয়েডের ইতিহাসই নয়, রক সঙ্গীতের ইতিহাসের অন্যতম ব্যবসা সফল এবং আলোচিত অ্যালবাম। দার্শনিক, প্রগতিশীল ও প্রতিবাদী মনোভাব ফুটে ওঠার কারণেই এগুলো এত বেশি সাড়া ফেলে বিশ্বজুড়ে। The Dark Side of the Moon, যেটা শুধু অ্যালবাম নয়, এক অনুভূতির মহাবিশ্ব। উনিশশো তিয়াত্তর সাল পিঙ্ক ফ্লয়েড প্রকাশ করে The Dark Side of the Moon. এটা কোনো সাধারণ অ্যালবাম না, এটা মানুষের ভয়, সময়, মৃত্যু, পাগলামি, সমাজ সবকিছুর ওপর এক দার্শনিক জার্নি। এই অ্যালবাম পুরো চোদ্দ বছর বিলবোর্ড চার্টে ছিল। পঁয়তাল্লিশ মিলিয়নেরও বেশি কপি বিক্রি। এটা যেন এক সাংস্কৃতিক বিস্ফোরণ। আজও নাসার মহাকাশ যাত্রায় এই অ্যালবাম বাজানো হয়। চিন্তা করুন, মহাকাশে প্রথম যে গানগুলোর শব্দ ভেসে বেড়ায় তার মধ্যে পিঙ্ক ফ্লয়েডও আছে। এই অ্যালবামের সম্পূর্ণ লিরিক্স রজার ওয়াটার্সের লেখা। এই লিরিক্সের মধ্যে দ্বন্দ্ব, লোভ, উন্মাদনার প্রসঙ্গ তো ছিলই, ধারণা করা হয় ব্যারেটের মানসিক অবস্থার কিছু কথাও ফুটিয়ে তোলা হয় এখানে। Wish You Were Here, Animals প্রতিটাই এক একটি বিপ্লব। ফ্লয়েডের পরবর্তী অ্যালবামগুলো শুধু গান নয়, সমাজ, রাজনীতি, মানুষের আবেগ নিয়ে নির্মম সত্য কথা বলে। অ্যানিম্যালস এই অ্যালবামটি ফ্লয়েড সমাজকে তিন ভাগে ভাগ করেছে: শূকর, কুকুর ও ভেড়া। ক্ষমতা, লোভ ও শোষণ সবকিছু তীব্র ব্যঙ্গের মাধ্যমে প্রকাশ করেছে। The wall এক শিশুর চোখ দিয়ে দেখা পৃথিবীর যন্ত্রণা, স্কুলের অত্যাচার, যুদ্ধের ভয়, সবকিছু মিলিয়ে নির্মিত এক মহাকাব্য। এই অ্যালবামের মাধ্যমে সমাজে প্রচলিত নানা অবিচার ও অসঙ্গতির দিকে আঙুল তোলা হয়েছে। অ্যালবামটির থিম একজন শিশু জন্মের পর থেকে দেশের জন্য বাবার মৃত্যু, অন্তর্মুখী মা, দেশের রাজার অবহেলা, স্কুলের শিক্ষকদের নিষ্ঠুর আচরণ ইত্যাদি ঘটনা দেখে বড় হতে থাকে। অবিশ্বাস, দূরে সরে যাওয়া স্ত্রী, পেশাগত জীবনে ব্যর্থতা, মাদকের নেশা, নিষ্ঠুরতা ইত্যাদি ঘটনাকে ধাপে ধাপে প্রতিটি গানের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
Another Brick in the Wall, Run Like Hell, Comfortably Numb, The Show Must Go On ইত্যাদি এই অ্যালবামের অন্যতম জনপ্রিয় গান। এই অ্যালবামের Another Brick in the Wall যেন পুরো দুনিয়ার শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে এক চিৎকার। পিঙ্ক চিত্রনাট্য। The wall album অনুসারে রজার ওয়াটার্স একটি চিত্রনাট্য রচনা করেন। চিত্রনাট্যটির নাম পিঙ্ক। গানগুলোর মতো চিত্রনাট্য রূপক ও প্রতীকী ভাষায় গড়ে ওঠে। পরবর্তীতে এটি অ্যালান পার্কারের পরিচালনায় উনিশশো বিরাশি সালে পিঙ্ক ফ্লয়েড the ওয়াল নামে মুক্তি পায়। সিনেমাটির অ্যানিমেশনের অংশটুকু করেন জেরাল্ড স্কার্ফ। পিঙ্ক ফ্লয়েডের ইনফ্লুয়েন্স। পিঙ্ক ফ্লয়েড আজ পর্যন্ত বিশ্বজুড়ে কত গান পাগল তরুণকে অনুপ্রেরণা দিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। সত্তরের দশকের জেনেসিস বা ইয়েস এর মতো ব্যান্ড সরাসরি পিঙ্ক ফ্লয়েডের দ্বারা প্রভাবিত। বর্তমান সময়ের জনপ্রিয় নাইন ইঞ্চ নেইলস এবং ড্রিম থিয়েটারের মতো ব্যান্ড পিঙ্ক ফ্লয়েডের দ্বারা অনুপ্রাণিত। এছাড়াও বাংলাদেশ ও বিশ্বজুড়ে অসংখ্য ব্যান্ড ও মিউজিশিয়ান সরাসরি তাদের দ্বারা অনুপ্রাণিত। বিশ্বজুড়ে কত ব্যান্ড তাদেরকে ট্রিবিউট দিয়ে তাদের গান কভার করেছে তার কোনো ইয়ত্তা নেই। বাংলাদেশের লিজেন্ডারি মিউজিশিয়ান জেমস এবং আয়ুব বাচ্চুও পিঙ্ক ফ্লয়েডকে ট্রিবিউট করে তাদের গান কভার করেছেন। বিচ্ছেদ, পুনর্মিলন আর এক কিংবদন্তির শেষ অধ্যায়। সত্তরের দশকের শেষে রজার ওয়াটার্স ও অন্যান্য সদস্যদের মধ্যে তীব্র দ্বন্দ্ব শুরু হয় এবং অবশেষে উনিশশো চুরানব্বই সালে ব্যান্ডটি ভেঙে যায়। কিন্তু দুই হাজার পাঁচ সালে লাইভ এইড কনসার্টে তারা আবার একত্রিত হন। মানুষ কেঁদে ফেলেছিল, কারণ সবাই জানত এই দৃশ্য আর কখনো দেখবে না। কনসার্টটি ছিল রক সঙ্গীতের ইতিহাসে কালজয়ী এক কনসার্ট। সিড ব্যারেট মারা যান দুই হাজার ছয় সালে, রিচার্ড রাইট দুই হাজার আট সালে, আর দুই হাজার চোদ্দ সালের the endless river ছিল ব্যান্ডের শেষ অ্যালবাম। শেষ হলেও শেষ নয়, পিঙ্ক ফ্লয়েড এখনও কিংবদন্তি। পিঙ্ক ফ্লয়েড শুধু একটি ব্যান্ড নয়, বিপ্লব, চিন্তা, বিজ্ঞান, দার্শনিকতা ও শিল্প সবকিছু মিলিয়ে এক অনুভূতির নাম। তাদের গান আপনাকে শুধু শোনায় না, প্রশ্ন করতে শেখায়, ভাবতে শেখায়, আর কখনো কখনো নিজেকে খুঁজে পেতে সাহায্য করে। তো বন্ধুরা, অন্য সময়ের পিঙ্ক ফ্লয়েডের এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। তাদের কোন গান আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়েছে? লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য সময়ের এক মিউজিক গল্পে।